হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি KQ daily ভিডিওতে। দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। তো রাশিয়া থেকে, তো আজকে রাশিয়াতে একটি ফেস্টিভ্যাল, তো সেই ফেস্টিভ্যাল অংশ নেওয়ার জন্য আজকে আসলাম এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ এখানে আজকে, রাশিয়ানরা ছুটির দিন, সেই কারণে সবাই রাস্তায় নামছে, সবাই যার যার মতো আনন্দ ফুর্তি করতেছে এখানে। তাই আপনাদের সাথেও যুক্ত হয়ে গেলাম এখানে, আপনাদেরকে রাশিয়ানরা কিভাবে তাদের ফেস্টিভ্যালগুলো উদযাপন করে সেটা দেখানোর জন্য। তো সাথে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো চলুন আমরা একটু হাঁটি এখানে। হাঁটতে হাঁটতে আজকের এই উদযাপনটা দেখি রাশিয়ানরা কিভাবে উদযাপন করে। তো আমি যেখানে আছি এটা হচ্ছে মেইন সিটি সেন্টার। এই রাস্তাঘাটগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু অফ থাকে না, এগুলো সব সময় গাড়ি চলাচল করে, কিন্তু আজকের জন্য সম্পূর্ণ ক্লোজ করে দিছে ওই পাশের রাস্তাটা। আর এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেন্ট্রাল পোস্ট অফিস, আর এটাই হচ্ছে সেন্টারে যাওয়ার মেইন রাস্তা। আর এই যে এখানে পানির ফোয়ারা দেখা যাচ্ছে, এই ফোয়ারাটার সাথেই হচ্ছে একটা চার্চ। কি সুন্দর ফুল, তাই না? তো চলুন সামনের দিকে যাই, আর কি কি দেখা যাচ্ছে সেখানে। তো মূলত রাশিয়ানরা এই ফেস্টিভ্যালগুলোতে এরা কিন্তু সারাটা দিনই এরা আনন্দ ফুর্তি করে, সকাল থেকে একদম রাত পর্যন্ত। সকাল থেকে দুপুর দেখা যায় বিভিন্ন ধরনের স্টল থাকে, শাসলিক করে, কাবাব, বিভিন্ন ধরনের ফাস্টফুড, বিভিন্ন ধরনের খাবার দাবার, আইসক্রিম এগুলো থাকে রাস্তায়। আর কনসার্ট হতে থাকে। আর রাতের দিকে আজকে স্কেজুয়াল যেটা দেখলাম, রাতের দিকে ফায়ার ওয়ার্ক হবে একদম সেন্টারে। আমি যে শহরে থাকি এই সেন্টারেই মাঝখান দিয়ে একটা নদী আছে, এই নদীর পাশেই ফায়ার ওয়ার্ক হয়। তো আজকে রাত 10টার দিকে ফায়ার ওয়ার্ক হবে, আশা করি আপনাদেরকেও আমি সে ফায়ার ওয়ার্কটা দেখাতে পারবো। তো এখান থেকে আমরা হাঁটা শুরু করলাম। এই যে আমি এখন আছি বর্তমানে চার্চের সামনে, ছোট্ট একটা চার্চ, আর এর সামনে একটা চত্বর, পানির ফোয়ারা এখানে। তো এখানে ফলের জুস দেখতে পাচ্ছি, ফলের জুস এখানে।
নানান ধরনের খাবারের পসরা বসিয়েছে এখানে, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের দোকান। মূলত জুস, এখানে সম্ভবত সালাদ, ওয়াফেল এগুলো দেখা যাচ্ছে। এখানে জুস, চকলেট, ড্রিঙ্কস, কফি, এখানে শাসলিক, যে ফিশ ফ্রাই। তো দিনের বেলায় মোটামুটি খুবই ইন্টারেস্টিং থাকে। আর একটু আগে বৃষ্টি হওয়াতে একটু সমস্যা হয়েছে, আমাদের এখানে বৃষ্টি হয়েছে একটু আগে। এই যে এখানে কি বড় বড় শাসলিক বানানো হচ্ছে, মাশাআল্লাহ সুন্দর। চিকেন শাসলিক, পর্ক মনে হয় এগুলা। তো সাথেই থাকুন, কোথাও যাবেন না, সাথেই থাকুন, দেখতে থাকুন সামনে আর কি কি আছে এখানে। তো মূলত শাসলিকটা বেশি দেখতে পাচ্ছি, শাসলিক, আইসক্রিম। আর এই যে মাঝখানে এইভাবে টেবিল করা আছে, যার যার খাবার নেবে খাবার নিয়ে এখানে খাওয়া দাওয়া করতে পারবে। শাসলিক, এখানেও শাসলিক। তো চিকেন বা পর্ক মনে হচ্ছে। তো কিন্তু এখানে খাওয়াটা আসলে তেমন একটা সুবিধা না, কারণ হচ্ছে এরা খুবই দ্রুত তাড়াতাড়ি করে দেওয়ার জন্য বেশি একটা ভালোভাবে ই করে না আর কি, কুক হয় না।
এটা মনে হয় বিফ কর্ন খাইতে পারে। এই দেখো বেগুন কি বানিয়ে
চলুন আমরা মেইন রোডে আসি। এটা হচ্ছে মেইন স্ট্রিট। আজকে একদম সবার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। আজকে এই রাস্তা একদম বন্ধ, গাড়ি ঘোড়া চলার কোনো উপায় নেই, শুধুমাত্র সাধারণ জনগণ আজকে এখানে। আর সামনেই দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ, কারণ পাশেই হচ্ছে কনসার্ট হচ্ছে এখানে। তো চলুন সামনের দিকে যাই, যদি কনসার্টের কিছু অংশ আপনাদেরকে দেখাতে পারি। ছোট থেকে বৃদ্ধ বিভিন্ন বয়সের মানুষ সবাইকে দেখতে পাচ্ছেন আপনারা।
তো আর এক দেড় ঘন্টা পরেই মোটামুটি এইখানে ফায়ার ওয়ার্ক হবে, এই যে নদীর পাশেই। তো এখানে এই নদীতে স্পিডবোট রাইডিং হচ্ছে, এখানে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন। এটাই মূলত সিটি সেন্টার। শহরটা খুবই সুন্দর, মাঝখান দিয়ে নদী। এখানে খাবারের স্টলগুলোতে কিন্তু মানুষের প্রচণ্ড ভিড়। তো এটাও কিন্তু একটা ভালো ব্যবসার আইডিয়া। যারা ব্যবসা করে তাদের কিন্তু এই একদিনে আজকে যে পরিমাণ ইনকাম হবে সেটা মানে ভাবার মতো না। ছোট একটা কিওস্ক দিলে বা অনেকে যেরকম ছোট গাড়ি থাকে, গাড়ির পিছন সাইডটা একদম কিছু সাজিয়ে বিক্রি করলে কিন্তু অনেক ইনকাম করা যাবে। এই যে অনেকেই জাস্ট একটা টেবিল বিছাইছে, টেবিল বিছানোর পরে যার যেটা আছে সেটা নিয়ে বিক্রি করতেছে।
А сколько очки стоят?
Тем более, как сахарной ватой.
Все, я покупаю. Куда переводить?
চশমা 350 টাকা, বেশি না?
Хорошо, сейчас. Я даже мерить не буду, мне пойдет.
Тебе пойдет все.
Ты...
Тебе пойдет, правда, Лер?
Меня сейчас что загрузила?
Загрузит, наверное.
Будем на это молиться?
তো এটা মূলত বাংলাদেশের মেলার মতো লাগতেছে না?
Ну, наверное. Что еще праздновать?
Давай я с меня загрузит, я переведу, ты потом мне дома переведешь.
Хорошо.
Я хочу тебя в них видеть просто.
Я тут все хочу, это просто это такой прикол. Я потом в школу на 1 сентября потом приду.
Вот такого прикольно. У меня такая штука лежит уже очень много лет, она все еще работает.
А подари мне.
চলুন সামনের দিকে যাই।
Утка полетела. Уток вообще конкретно жалко. Бедные. Утки, бедные утки. Так, все, смотрите лучше салют, а не уток.
কোনটা ভালো লাগতেছে বেশি?
এটা সুন্দর।
বাহ!
এটা সুন্দর, এটা সুন্দর, এটা বেশ সুন্দর।
На шестом этаже люди вот с балкона стоят. Им вообще бесплатно, без всякого. Вот ты стоишь и смотришь.
ওই যে ওইখান থেকে ছাড়তেছে, ওই যে ওই ওই।